হে বেটা, তুই কই গেছিলি?
কই বাড়াইছস আমারে বেড়া?
হ্যাঁ, বিড়ি আনতে পাঠাইছি কোন সময়?
হের বেড়া, বিড়ি আনতে বাড়াইছস না মানুষের লগে মারামারি করতে বাড়াইছস আমারে বেড়া?
তোরা বেটা ফাড়াইলে খেলে এই ঝামেলাগুলো হয়।
হ্যাঁ, ঝামেলা হইব না বেড়া। আর মনে কর দেশে মনে হয় যে বিড়ি খুর বাইরে গেছে গা, তোর সমস্ত ব্যবসায়িকরা একটা সিন্ডিকেট শুরু করে দিছে। কি সিন্ডিকেট শুরু করছে দেখ, তুই আমার বিড়ি আনতে কইছস, গেছি আমরা কি সিগারেট খাই?
হ্যাঁ,
গুল্লিপ।
গুল্লি
গুল্লিপ খাইতাম কয় টাকা করে আমরা?
পনেরো টাকা,
প্রথম খাইছে দশ টাকা, এখন খাই পনেরো টাকা।
এখন খাই পনেরো টাকা।
হ্যাঁ,
এখন আমি গেছি দোকানে, কইতেছে ভাই গুল্লিপ সতেরো টাকা।
কি কর
আরেক দোকানে গেছি, নেই নেই ওই দোকান থেকে। আরেক দোকানে গেছি, অনেক চাই আঠারো টাকা।
তাইলে কেমন? এটা তো পুরা জুলুম, এটা তো জুলুম হইতাছে।
দোকান করছি বেটা পাঁচটা, খালি জুলুম না। এখন এটার বিষয়ে আমাকে কি করা উচিত জানাস?
হুম, এটা একটা প্রতিবাদ করা দরকার।
যত বিড়ি খুর আছে, যারা আমরা বিড়ি খাই, এবার একটা প্রতিবাদ জানানো উচিত যে ভাই বছরের ভিতরে আমগো ধরেন আমরা একটা চাকরি করি, চাকরিতে আমগো বছরে একবার বেতন বাড়ে।
হুম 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 হ্যাঁ,
তা কয় টাকা বাড়ে? কারো বাড়ে পাঁচশো, কারো বাড়ে তিনশো, মানে যার যেরকম ইয়ার বেতন অনুযায়ী একটা বেতন বাড়ে।
চারশো এরকম।
যে একটু ভালো কাজ করো আর একশো টাকা দুশো টাকা বেতন বেশি বাড়ে, তাই না?
হ্যাঁ,
তাহলে এখন এই যে একটা সিন্ডিকেট যে শুরু হয়েছে, দেখ তোর বছরের ভিতরে এখন দেখা যাইতেছে বিড়ির দামটা, সিগারেটের দামটা দুইবার বাড়তাছে।
দুইবার না ওটা তিনবার বাড়ছে এবার। কি কর?
এই বছর দেখ তিনবার বাড়ছে।
হ্যাঁ
তাহলে মানুষ এই দুনিয়া যে এই যে ছিনতাইকারী চুরি চামারি বাড়তাছে, কি কারণে বাড়তাছে? মানুষের ইনকাম হইতাছে এখন মনে কর পাঁচ টাকা, খরচ হইতাছে তোর হইলো
হ্যাঁ, খরচ হইতাছে
পনেরো টাকা
পনেরো টাকা।
পনেরো টাকা।
তাহলে মানুষ চলবো কিভাবে সৎভাবে?
এইটাই তো, এই
ধর তুই আর আমি বেতন পাইলো ধর বিশ হাজার কইরা, আমগো ফ্যামিলির সংসার খরচ আছে, আমাকে নিজেকে একটা পকেট খরচ আছে।
হ্যাঁ, হুম,
আমি হিসাব করে দেখলাম আমরা দৈনিক যদি একটা সাধারণভাবে তোর বিশটা বিড়ি খাই, বিশটা সিগারেট খাই, তুই মোবাইলটা বাইর কর, মোবাইলটা বাইর করে ক্যালকুলেটারে হিসাব কর যে একটা বিড়ি যদি সতেরো টাকা হয় তাহলে বিশটা বিড়ির দাম কত আসে?
পঁচাশি আর হইল এক টাকা করে হইলে হ্যাঁ সতেরোটা।
সতেরোটা।
সতেরো টাকা ইন্টু বিশ,
হুম, পার সতেরো ইন্টু বিশ, তিনশো চল্লিশ টাকা।
তিনশো চল্লিশ টাকা। তুই যদি সারাদিনে তিনশো চল্লিশ টাকার সিগারেট খাস, এটা হলো শুধু তোর খরচ, এটা হলো তাও শুধু সিগারেটের খরচ।
হুম, ঠিক আছে।
এর সাথে তুই একটা চা খাবি, ওই একটা পান খাইলে খাইলি, কিংবা তোর সাথে একটা বন্ধু আসলো তার একটা চা খাওয়াইলি, একটা সিগারেট খাওয়াইলি, তার মানে তোর স্বাভাবিকভাবে ভাবে দৈনিকে খরচা আছে তোর নিজস্ব খরচ পাঁচশো টাকা।
হ্যাঁ, পাঁচশো টাকা।
তো তোর নিজস্ব খরচ যদি পাঁচশো টাকা হয় তাহলে তোর ফ্যামিলি খরচ কত আছে?
ফ্যামিলি।